অধিকাংশ মানুষই জানে না দুধ আর ডিমের মাধ্যমে এমন একটি রেসিপি হয় যা আপনারা সবাই দেখলে অবাক হয়ে যাবেন। আজকে আপনাদের টাকা বাঁচিয়ে দেব। আজকের রেসিপিটি দেখার পরে আপনাদের আর টাকা খরচ করতে মন চাইবে না, আর রেস্টুরেন্টেও যাইতে চাবেন না। তো সম্পূর্ণ রেসিপিটি শুরু করলাম। তো প্রথমেই দেখতে পাচ্ছেন আমি একটা ডিম নিয়ে নিয়েছি ও এবং একটি দুধের প্যাকেট নিয়ে নিয়েছি। তো ভালো মতো একটি ডিম গুলিয়ে নিলাম। তারপরে একটা পাত্রে গুঁড়ো দুধ ঢেলে দিচ্ছি। গুঁড়ো দুধ দিয়ে দিলাম। তারপরে দিয়ে দিব বেকিং পাউডার। তারপরে দিচ্ছি সামান্য পরিমাণে ঘি। এখন হাতের সাহায্যে সুন্দর মতো মাখিয়ে নেব। বন্ধুরা, রেসিপিটা কিন্তু দারুণ হতে চলেছে, সম্পূর্ণ ভিডিওটি দেখতে থাকুন। তো যে ডিমের মিশ্রণটা আমি বানিয়ে রেখেছিলাম সে দুধের মধ্যে আমি একটু একটু করে দিয়ে দিব। হাতের সাহায্যে আবারও ভালো মতো মাখিয়ে নেব। তো বন্ধুরা দেখুন, একটি ডিমের সাহায্যে কি একটা মিশ্রণ বানিয়ে ফেললাম। তো মিশ্রণটা সাইডে রেখে দিয়ে আমি একটি কড়াইতে দিয়ে দিলাম পানি। পানিটা গরম হওয়ার পরে যে দুধটা আমি বেঁচে গিয়েছিল সে দুধটা আমি ঢেলে দিচ্ছি। এবার হালকা নাড়াচাড়া করতে হবে। আপনারা ইচ্ছা করলে তরল দুধও দিতে পারেন। আমি গুঁড়ো দুধ দিয়ে ইউজ করেছি, কারণ আমি তো বলেছি আপনাদের টাকা বাঁচাবো। এই রেসিপিটি দেখুন ও অনেক কিছু শিখুন। তো যে মিশ্রণটা আমি বানিয়ে রেখেছিলাম সেটা আমি হাতের সাহায্যে লম্বা লম্বা আকৃতি করে বানিয়ে নেব। বন্ধুরা, এক এক করে সবগুলো আকৃতি বানিয়ে নেব। আপনারা ইচ্ছা করলে গোল গোল করে বানিয়ে নিতে পারেন। আমি লম্বা লম্বা করে বানিয়ে নিচ্ছি। ইতিমধ্যে এদিকে দুধটা বলক উঠেছে। তো বন্ধুরা দেখুন, যে মিশ্রণটা আমি বানিয়ে রেখেছিলাম সেগুলো একটা একটা করে দিয়ে দিচ্ছি গরম দুধের মধ্যে। আর আপনারা কিন্তু দুধটা ভালো মতো জ্বালাবেন যেন দুধটা ঘন হয়ে যায়। দেখুন না কত সুন্দর লাগছে। তো এবার আমি পাঁচ মিনিট অপেক্ষা করব যাতে ঘন হয়ে যায়। দেখুন বন্ধুরা কি সুন্দর ঘন হয়ে গেল। তো মিষ্টি হওয়ার জন্য আমি সামান্য পরিমাণে চিনি দিয়ে দিলাম। আপনারা চাইলে কনডেন্স মিল্কও দিতে পারেন, আর আপনারা স্বাদ অনুযায়ীও চিনি দিতে পারেন। তারপর ঢেকে রাখার পরে দেখুন বন্ধুরা আমার রসমালাইটা হয়ে গেল। দেখেছেন বন্ধুরা কি একটি রসমালাই হয়ে গেল, একদম মুখে লেগে থাকার মতো রসমালাই। একটি দুধের প্যাকেট ও ডিমের মাধ্যমে কি একটা আজব রেসিপি হয়ে গেল, কল্পনাই করা যাচ্ছে না। তো বন্ধুরা রেসিপিটি যদি ভালো লাগে অবশ্যই আপনাদের ফ্যামিলিকে শেয়ার করবেন। আজকের মতো আসি, সেই পর্যন্ত সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ, টাটা বন্ধুরা।